Hi friend, welcome to my another video. চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে গায়ে হলুদ স্পেশাল ব্লগ। আজকে আমার দাদার বিয়ে, তাই আমরা প্রত্যেকে কিন্তু সিএনজি নিয়ে চলে যাচ্ছি পিসির বাসায়। এর মধ্যে আমরা প্রত্যেকে কিন্তু রেডি হয়ে গাড়িতে করে চলে আসলাম। আর কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু প্রায় চলে এসেছি। এসে কিন্তু সবাই ব্যস্ত হয়ে পড়েছে, তার কারণ হচ্ছে যে আমরা এখন ডালা নিয়ে যাব। আর যেহেতু আমরা যাচ্ছি না, তাই প্রত্যেক ছোট যে মেম্বাররা রয়েছে তারা প্রত্যেকে যাচ্ছে। এর মধ্যে সকল আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা প্রত্যেক পিসিরা কিন্তু চলে এসেছে। আমরা আস্তে আস্তে প্রায় অনেক পরিমাণে লেট হয়ে গিয়েছে। আমার প্রত্যেক কিউট কিউট বোনরা কিন্তু ডালা নিয়ে বেরিয়ে পড়েছে। যেহেতু অনেক দূরের জার্নি, তাই তারা বেশিক্ষণ দেরি না করে অল্প সময়ের মধ্যে বেরিয়ে পড়েছে। আর কিছুক্ষণের মধ্যে এখানে পুকুরটাই তৈরি করা হচ্ছে এবং পিসি সকলকে দুর্গা দিচ্ছিল যে রিচুয়ালগুলা করা হয়, তার কিছুক্ষণের মধ্যে সবাই কিন্তু ডালা নিয়ে বেরিয়ে পড়বে। যেহেতু দূরে যেতে হবে তাই তারা সন্ধ্যার আগে বেরিয়ে পড়েছে। আর আজকের এই প্রোগ্রাম কিন্তু অনেক বেশি মজা হবে এবং নেক্সট আরেকটা ভিডিও চলে আসবে গায়ে হলুদ স্পেশাল। এরপরে আমরা কি কি করেছি, এর মধ্যে গাড়িটা চলে এসেছে এবং সবাই কিন্তু গাড়ির মধ্যে উঠে পড়েছে। আর তাদের ঘর থেকে রাস্তা পর্যন্ত এভাবে করে সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।